সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের যে তৃতীয় কবিতাটি রয়েছে আমার বাড়ি, এই কবিতার যে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নটি রয়েছে, এই সৃজনশীল প্রশ্নটির সমাধান নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো আজকের এই গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নটির উত্তরটি দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম তোমাদের যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হলো যে এখানকার যে উদ্দীপকটি রয়েছে সেটি তোমাদেরকে খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। এরপরে আমরা যে চারটি প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তরগুলো খুব ভালোভাবে মন দিয়ে বোঝার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা উদ্দীপক অংশটি একটু মন দিয়ে পড়ে নিও। তো সর্বপ্রথম দেখো ক নম্বর প্রশ্নে বলছে, আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে কি হাসে? তো এক নম্বরের এই ক নম্বর প্রশ্নটির উত্তর হলো, আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে হাঁস ভাসে। তো খুব সুন্দরভাবে আমরা ক নম্বর প্রশ্নটির উত্তর বুঝতে পারলাম। খ নম্বরে আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন কেন? তো খ নম্বর এই অনুধাবনমূলক প্রশ্নটির উত্তর চলো আমরা দেখে নিই। আমার বাড়ি কবিতায় কবি তার বাড়ির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ ও আন্তরিক আপ্যায়ন গ্রহণের জন্য বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন। তো মূল উত্তরটুকু সবাই আমরা প্রথমে অংশে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখো ব্যাখ্যা করব, কবির বাড়ির চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর, এখানে বেড়াতে এলে তা দেখে কবির বন্ধুর প্রাণ জোড়াবে। এর পাশাপাশি কবি তার বন্ধুকে নানাভাবে আপ্যায়ন করবেন। এই নিবিড় আতিথেয়তার গ্রহণের জন্যই কবি তার বন্ধুকে বাড়িতে আসতে আমন্ত্রণ জানিয়েছেন। তাহলে কেন কবি তার বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছে আমার বাড়ি কবিতায় আমরা সবাই বুঝতে পারলাম। এবারে আমরা গ নম্বর প্রশ্নটি, অর্থাৎ আমাদের একটি উদ্দীপক অংশ অর্থাৎ সৃজনশীলের উদ্দীপক অংশ থেকে উত্তর দেয়া এবং সেই সাথে আমাদের পাঠ্য বইয়ের সেই রচনা থেকে নেয়া কিছু উত্তর একত্রে বিশ্লেষণ করে আমাদেরকে এই গ এবং ঘ প্রশ্নের উত্তর দিতে হয়। তো গ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি দেখে ফেলি চলো। বলছে, উদ্দীপকের প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতার কোন অংশের কোন অংশের মিল আছে ব্যাখ্যা করো। তো মনে রাখবে কবিতা খুব সুন্দরভাবে তুমি মূলভাবটি না বুঝতে পারলে কিন্তু এই মিল অমিল আসলে বলতে পারবে না। তো এজন্য কিন্তু উদ্দীপক অংশ তোমরা অবশ্যই পড়ে নিবে খুব মনোযোগ দিয়ে। তো চলো আমরা গ নম্বর প্রশ্নটির উত্তরের দিকে খেয়াল করি। উদ্দীপকের প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতায় উল্লেখিত নিজ বাড়িতে নিমন্ত্রণ জানানোর বিষয়টির মিল রয়েছে। তাহলে আমরা উদ্দীপক অংশে যেটা দেখেছি, অর্থাৎ উদ্দীপক অংশটা যদি তোমরা একটু খেয়াল করো দেখতে পাবে, তুমি যাবে ভাই যাবে মোর সাথে, আমাদের ছোট গাই গাছের ছায় লতায় পাতায় উদাসী বনে বাই, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি, রহিয়াছে ভরি মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়া। তো এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেখানেও কিন্তু নিজ বাড়িতে আমন্ত্রণ অর্থাৎ নিমন্ত্রণ জানানোর বিষয়টির সাথে আমাদের আমার বাড়ি কবিতার মিল রয়েছে। তো সেই কথাটি প্রথমে উত্তরে আমরা দেখো ক নম্বরে দিয়ে দিয়েছি। এখন আমাদের যেটি করতে হবে, আমাদের একটু ব্যাখ্যা করতে হবে। সবচেয়ে ভালো হবে যদি তোমরা কবির নামটি উল্লেখ করে সেই কবিতার নাম প্রথমে বলো। এক্ষেত্রে স্যারের কাছে তোমার এই বিষয়টি ধারণা পরিষ্কার হবে যে তুমি এই গল্পটি সম্পর্কে আসলেই জানো। তো প্রথমে দেখো লিখেছি, পল্লীকবি জসীমউদ্দীন রচিত আমার বাড়ি কবিতার প্রথম অংশে কবি তার নিজের বাড়িতে বেড়াতে আসার জন্য কোনো এক বন্ধুর প্রতি উদার আহ্বান জানিয়েছে। তো অবশ্যই মনে রাখবা, আমার বাড়ি কবিতার নাম লেখার ক্ষেত্রে সেখানে উদ্ধৃতি চিহ্ন দিতে হবে, দিয়ে ওইটাকে আলাদাভাবে দেখাতে হবে। কবি বন্ধুকে আন্তরিকতার সাথে আপ্যায়ন করাতে করতে চান, সেই সাথে তার গায়ের মায়া ভরা প্রকৃতির শোভা শোভা উপভোগের মধ্য দিয়ে আনন্দ দিতে চান। ঠিক উদ্দীপক অংশ এবার আমরা ব্যাখ্যা করব। উদ্দীপকের কবিতা অংশের প্রথম চরণে কবি আগ্রহ ভরে তার বন্ধুকে একটি প্রশ্ন করেছেন। তিনি জানতে চান তার বন্ধু তার গায়ে বেড়াতে যাবেন কিনা। আমার বাড়ি কবিতায় কবিও তার বন্ধুকে নিজের গ্রামের বাড়িতে আসার কথা বলেছেন। অর্থাৎ কবিতায় কবি তার বন্ধুকে নিমন্ত্রণ জানানো অংশের সাথে উদ্দীপকের অংশের মিল রয়েছে। তো খুব সুন্দরভাবে আমরা গ নম্বর প্রশ্নটির উত্তর বুঝতে পারলাম। এবারে চলো ঘ নম্বর অর্থাৎ সর্বশেষ প্রশ্নটির উত্তর দেখে নিই। উদ্দীপক ও আমার বাড়ি কবিতার ভাবার্থ কি এক, বিশ্লেষণ করো। তো দেখি আমরা আসলে ভাবার্থ এক কিনা। তো উত্তরের শুরুতেই আমরা উত্তরটি মূল উত্তরটি দিয়ে দিব। অতিথিকে ভালোবাসার মাধ্যমে সৌজন্য, শিষ্টাচার ও মানব প্রেমের বহিঃপ্রকাশের দিক থেকে উদ্দীপক ও আমার বাড়ি কবিতার ভাবার্থ এক। তাহলে এই যে যেই তিনটা পয়েন্ট উল্লেখ করা হয়েছে শব্দ, এটা কিন্তু মনে রাখবে তোমরা, সৌজন্য, শিষ্টাচার ও মানব প্রেম। তো এরপরে দেখো প্রথমে আমরা আমার বাড়ি কবিতা ব্যাখ্যা করেছি। আমার বাড়ি কবিতায় কবি তার বাড়ি আসার জন্য প্রিয় বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন। বন্ধু এলে তার জন্য তিনি নানা ধরনের আপ্যায়নের ব্যবস্থা করবেন। বন্ধুর কাছে তিনি তার বাড়ির চারপাশের মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র তুলে ধরেছেন। এবার আমরা একটু উদ্দীপক বর্ণনার দিকে যাব যে উদ্দীপকের কবিতা অংশে কবি তার বন্ধুকে নিজ গায়ে আমন্ত্রণ জানিয়েছেন।
বন্ধুকে বেড়াতে আসার ব্যাপার উৎসাহী করতে গ্রামের মায়াভরা প্রকৃতির কথা তুলে ধরেছেন, সেই সাথে গ্রামের মানুষের সহজ সরল জীবনযাপন ও ভালোবাসার আধিক্যের কথাও বলেছেন। এই দুইটা বলার পরে আমরা এবার ভাবার্থটা আসলেই এক কিনা সেই বিষয়টা নিচে দেওয়ার চেষ্টা করব এই দুই অংশের মিল থেকে। আপনজনকে নিজ বাস বাসস্থানে আমন্ত্রণ জানানোর আকুলতা প্রকাশ পেয়েছে আমার বাড়ি কবিতা ও উদ্দীপকের কবিতাংশে। এই বিষয়টি খুব ভালো মনে রাখবা। নিচের দিকে উভয় ক্ষেত্রে বন্ধুর প্রতি অকৃত্রিম ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটেছে। বন্ধু যেন অতিথি হয়ে আসে সেটি নিশ্চিত করতে দুজনেই সচেষ্ট। বাঙালি বরাবরই অতিথি পরায়ণ। এ দিকটির বিবেচনায় আলোচ্য কবিতা ও উদ্দীপকের কবিতা অংশের ভাবার্থ এক ও অভিন্ন। তো আমরা এই আমার বাড়ি জসীমউদ্দীন রচিত কবিতার সৃজনশীল প্রশ্নটির উত্তর সম্পর্কে সবাই জানতে পারলাম। তো তোমরা যদি অধ্যায়ভিত্তিকভাবে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ বই যেমন বিজ্ঞান, গণিত এই সকল সাবজেক্টের এমসিকিউগুলো আলাদাভাবে দেখতে চাও, এছাড়াও বাংলায় বিভিন্ন গল্প কবিতা থেকে যদি গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চিন নিয়ে তোমাদের আমি আলাদাভাবে সাজেশন আকারে ভিডিও দিয়েছি, চাইলে সেগুলো দেখতে পারো। সেখানে তোমরা অল্প এমসিকিউ পড়ে খুব ভালো একটা মার্ক তুলতে পারবে। তো আজকের মতো এ পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে কৃতজ্ঞতা স্বরূপ আমাদের সাথে যুক্ত থাকতে পারো। তা আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।